এই ভাসমান বাজার দেখে আপনাকে কি মনে হইতেছে, এটা কি থাইল্যান্ড? না না, এটা কিন্তু থাইল্যান্ড না, এটা আমাগো বাংলাদেশ।
সকাল সকাল রেডি হইয়ে ঘুরতে বাইরিয়ে গেছি। আজকে যাব হইলো ভাসমান পেয়ারা বাজার দেখার লাগিয়া ভীমরুলি। বাবুও ভীষণ খুশি ঘুরতে যাবে দেখা। সকালবেলা গেলে আর কি এই ভাসমান পেয়ারা বাজারটা ভালোভাবে দেখা যায়, এই কারণে আজকে আমরা সকাল সকালই রওনা হইছি। আমরা কুড়িয়ানা বাজারে আজকে এই যে একটা ট্রলার ঠিক করে নিলাম, এখন ট্রলারেই আমরা ভীমরুলি বাজারে যাব। এইরকম নৌকায় হরগে ঘুরতে, ট্রলারে ঘুরতে আমার কিন্তু ভালোই লাগে। আপনাকে দ্বারা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের আবহাওয়াটা কিন্তু ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। নৌকায় চড়তে ভালো লাগে ঠিকই, আবার ভয়ও হরে, কারণ আমি সাঁতার পারি না। আমার মায় আমারে সাঁতার শিখেন গেলে অনেক চেষ্টা করছে, কিন্তু আমি পারি নাই। তা অবশ্যই আমার ব্যর্থতা, আমি পারি নাই। আর এইদিকে এই দাদা আমার বাবুর একটা বল কিনগে দিছে, এই বলটা লইয়া আমার বাবু খেলতে ব্যস্ত। আর দাদা গোদারে আমার বাবুরে বসাই থুইয়ে আমরা দুইজনে ছবি তোলা লইয়ে ব্যস্ত। বাবু হওয়ার পর কোথাও যদি দুইজনে বাবুরে লইয়ে ঘুরতে যাই তাহলে বেশি একটা মজা হয় না, কারণ বাবুরে রাখতে রাখতেই আমাকে সময় চলে যায়। আর যদি সাথে অনেকেই থাকে, একজনের দ্বারে বাবুরে বসাই দিয়ে নিজেরা ছবি টবি তুলতে পারি, একটু ঘুরতে পারি। আর ওই দাদা তো সিঙ্গেল, ওনার বউ সাওয়াল মাইয়া নাই, এই কারণে আমার সাওয়ালটা ধরাই দিছি। হে আজকে সারা পথ বাবুরে রাখছে, মানে আমরা আজকে বাবুরে ধরিও নাই। আর আমাকে বাবু যদি কোথাও ঘুরতে বাইরে অপরিচিত লোক হইলেও হ্যার দ্বারে থাকতে পারে, কোনো সমস্যা নাই। ও আর লাগবে হইলো ঘোড়া, ও ঘুরতে বাইরে হইলেই খুশি। আর এইদিকে এই গাছটায় বাদুরে বোঝায় কি পরিমাণ যে বাদুর, মানে প্রত্যেকটা ডালে ডালে বাদুর। এই যে যে পেয়ারা বাগানগুলার পেয়ারা পাহে এই বাদুর গুলাই খায়। কথা কইতে কইতে কিন্তু আমরা আজকে গেছি এই যে ভীমরুলি পেয়ারা বাজারে। আর এইটা ভাসমান পেয়ারা বাজার, এইখানে মানুষ পেয়ারা তারপর যত সবজি এইগুলা নৌকায় নৌকায় হরগে বেচে। দেখতে কত সুন্দর লাগতেছে দেখেন। এই যে যে ভীমরুলি ভাসমান পেয়ারা বাজার, এইটা যদি সকালবেলা আইসে তাইলে খুব ভালো মতো দেখা যায়। আর আজকে আমাকে একটু আসতে দেরি হয়ে গেছে, এই কারণে একটু কম নৌকা দেখা যাইতেছে। এই ভাসমান পেয়ারা বাজারে সব তরতাজা সবজি পাওয়া যায়, কারণ এই বাজারে যত সবজি যত পেয়ারা ওঠে এইগুলা সব ভোরবেলা তোলে। আর এই ধ্যান ভাসমান পেয়ারা বাজারে বিভিন্ন হোটেল আছে, বৌদির ভাসমান হোটেল। এই এর আগে যেবার আইছি সেইকালে আজকে এই বৌদির ভাসমান হোটেলে খাইছি। আমার দ্বারা এই হোটেলের খাওয়ান ভালোই লাগছিল।
এবারও আমার ইচ্ছা ছিল যে এই বৌদির হোটেলে খাবো, কিন্তু আমার শাশুড়ি মা দুপুরে আমাগো লেগে রাঁধছে, এই কারণে আর ভাসমান হোটেলে খাওয়া হইল না। পরের বার আইলে আবার খাবো। যারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান তারা আসতে পারেন এই ভাসমান পেয়ারা বাজারে। আর এই জায়গা প্রতিদিন অনেক পর্যটক হয়, বিদেশের তাও লোকজন আইসে এই ভাসমান পেয়ারা বাজার দেখার লাগিয়া। ভিডিওটা অনেকদিন আগেরই করা, যখন মাত্র পেয়ারার সিজন শুরু হইছে, অতটা জমজমাট হইয়ে পারে নাই, তাই পর্যটক একটু কম কমই দেখা যাইতেছে। যারা ঠিকানাটা চেনেন না হ্যাগো লাগিয়ে কইতেছি, আপনারা দেশের যে প্রান্ত থেকে আসেন না কেন প্রথমে বরিশাল শহরের চৌমাথায় আসবেন। এখান যে কেউ যে গেলেই হবে যে ভীমরুলি পেয়ারা বাজারে কোন গাড়িগুলো যায়, সেইভাবে আপনারা খুব সহজেই আসতে পারেন ভীমরুলি পেয়ারা বাজারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।